হ্যাঁ, ভিডিও হচ্ছে।
কি খাবো?
হ্যাঁ, কও কও, ওই রাস্তা ধরো, রাস্তা ধরো, রাস্তার দিক ধরো।
তুই কর।
হ্যাঁ, কও।
কি খাবো?
ওই কি কও, এমনি কয়।
হ্যালো গাইস, কি কর?
হ্যালো, আসসালামু আলাইকুম
ঠিক মতো ধরো।
তো গাইস আমরা এখন যা,
গাইজ, আমরা এখন নদীতে বেড়াতে এসেছি। আর একটা নদীতে আমরা যাচ্ছি, তার জন্য একটা আর একটা আর একটা নদী হলো মাঠের ভিতরে।
আর এইটা মানে খুব সুন্দর আমাদের মাঠ। হ্যাঁ, তো আমরা একটা নদী পার করে এসেছি, এখন আমরা আরেকটা নদীতে যাচ্ছি।
আবার আর একটা নৌকা পার করছে, আবার একটা নৌকা পার।
এই দেখুন রাস্তা।
কও, আমি আসছি, আমার আব্বু আসছে, আম্মু আসছে।
আমরা সবাই এসেছি। পরিবেশটা দেখো, ওই দেখেন গাইজ, আমরা নদীতে চলে এসে এসেছি।
তো এই দেখুন কেমন নদীতে চলে এসেছি, আবার নৌকাতে উঠবো।
নদী আসলে
এই ঠিক চুপ, বেশি কথা কইস।
এই দেখো কি বাগান। এই যে এটা আমাদের পরিবার।
তো এই দেখেন আমি এবার এরকম মেহেদি দিয়েছি।
এই যে এইগুলা,
এই দেখেন হাফসিয়া মেহেদি দিয়েছে। এই দেখেন এইটা আমার মেহেদি,
আর এটা আমার। আর ওই দেখেন ওইটা নদী।
কেমন হয়েছে? হ্যাঁ, আর ওই একটা নদী আপনারা দেখতে পারছেন এখন।
এই দেখো দেখো, এই দেখেন, এটা আমাদের পরিবার।
দেখুন সামনে আমরা মানে হ্যাঁ আমরা সবাই এসেছি।
এটা আমাদের পরিবার। একটু মাঠ, এই আমরা কোথায় এসেছি একটু মাঠঘাট দেখাও বন্ধুরে,
হ্যাঁ, তো দেখুন সবাই, ওই দেখুন সূর্য, এই দেখেন কলা গাছ, এই দেখেন হাসিয়া, না আমি ধরে আছি।
আমার কাছে দাও। হুম,
তো দেখেন আমরা সব কিছুই দেখানোর চেষ্টা করেছি আপনাদের।
আর এই দেখি কলা বাগানটা দেখো,
আর কেমন লাগছে সব অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
কলা বাগানটা দেখাও। ওই দেখেন কলা বাগান গাইজ, ওই দেখেন,
হ্যাঁ, কলাবাগানের সাথে নদীও আছে, তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাই।
ওই দেখেন এটা চাষ দিয়া জমি।
হ্যাঁ, কি সুন্দর
আর এই দেখেন এই জায়গা কচু লাগিয়েছে।
এই জায়গাটা কোনো সময় একবার আমাদের ছিল।
কোনো সময় এটা আমাদেরই ছিল, এখন বেশি দিচ্ছে।
তো আমরা আজকে অনেক খুশি, আমাদের বাসায় অনেক লোকজন এসেছে।
আমার সব পরিবার।
পরিবার তো তো আমার পরিবার মানে আমার নানি বাড়িতে আমার যেসব পরিবার ছিল সবাই এসেছে। তো আমরা এখন সবার, হ্যাঁ হ্যাঁ আমার নানিটা আর আমার আম্মু আর আমার আম্মু,
তাহলে আমাদের নানিটা আসেনি, নানিটা। আর গতকাল আমার নানাটা তো মরে গিয়েছে।
হ্যাঁ আমাদের নানি আসেনি আর আমার আম্মু, এই দুজন বাদ দিয়ে আমাদের নানি বাড়ি আমরা দেখেন সবাই এসেছি।
এই দেখো এই কলা বাগানটা একটু দেখাও।
এই দেখেন এটা কলা বাগান একটা।
একটু আমার কাছে দাও, আমি পাশে সুন্দর দাও।
ধর, ফেলা দিস না।
আচ্ছা, এই দেখেন আমাদের পরিবার। আমি ছাড়ো না, এই দেখেন, ওই দেখেন একটা নদী, এই যে ওই দেখেন একটা নদী।
এই লাইবা পুরে ধর, তুই ফোনে ধরছিস। দেখি তো ওই দেখেন আমরা আমরা নদীতে চলে এসেছি।
আমরা
দেখেন
আপনারা চলেন আমাদের সাথে তাহলেই দেখতে পাই।
আমরা নৌকাতে উঠবো। নৌকা কিন্তু আমরা প্রায় এক বছর পর মনে হয়েছে নদীর ধারে। ওয়াও গাইস, কি সুন্দর একটা বাতাস এসেছে।
হ্যাঁ,
এই বাতাসটা কিন্তু আমার অনেক ভাল লাগে বিশেষ করে।
আর এই এই গ্রামটা খুব ভিউ, এই গ্রামটা আমাদের আমার কাছে খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, তো আমরা দোনায় এক বছর পরে এখানে এলাম আর নৌকাতেও চললাম।
এই গ্রাম, এই গ্রামটা খুব সুন্দর আমার কাছে লেগেছে।
ওই দেখুন আমাদের সেহেরি ছোট,
আর ওই দেখে দে আমাদের আমার তেহরি, আমার মানে আমার খালা তো খালামণি।
মানে আমার খালাতো বোনের মেয়ে আর কি বলে। তো এই দেখেন আমরা নদীতে চলে এসেছি। সবাই দেখেন, I guess সামনে আমার সবাই আছে।
এই দেখেন আমরা পুরোপুরি চলে এসেছি নদী ঘাটে। এখন আর কোনো সমস্যা।
ই সেকু,
পরে খবর এলো যে
আসো আমার
ব্যাক ক্যামেরা এই দূরে নে, খালি চোখ দেখা যাচ্ছে।
আমার দশ দিন পরে চাকরি
ও সেকু,
সঙ্গে সঙ্গে ফোন দিলাম।
আরে আরে মনি সারো সারো, হ্যাঁ নাচতেছে মনি, তোলো তোলো উঁচু করে।
সেকু সেকু সেকু। এই ওখানটা নিয়ে আসো।
তুই ওর ভিতরে যায় কেন? দুলের পরে তো লাগতে লাগতে
সবাই এই পাইলাম মোটামুটি রাত নয়টা দশটা হ্যাঁ,
কি নিল এটা? এই সই যা মনি, তুমি সামনে সারো, সামনে
সবারই পাইলাম। ছেলে
আহারে আহারে আ।
আসো ময়না আসো।
ভ্যানলার ছেলে, ভ্যানলার ছেলে আর পাইলাম না রাত্রে।
দুলে দিয়ে গোসল করে উঠলো।
মারা গেল না? না মারা জানি, ওই রাত্রে আর পাইলামই না।
Look at the view.
না পাইলে এত রাত্রে কেমনি কই খুঁজবো? পরের দিন ভোরে আবার বেরোচ্ছি খোঁজার জন্য। সে দেখি একটা কাঠ নিয়ে কত বড় সাহস দেখছো, পিসি পিসি একটা ছেলে আসলে সে একটা কাঠ।
হ্যাঁ হাবসি, হাবসি, আয় হাবসিয়া, হাবসিয়া। তো আমরা এখন যাচ্ছি। আয় হাবসিয়া, আয় কিছু বল, আয়। আমি চলে গেলাম। তো
গাইস, আমরা এখন নদীর ঘাটে যাচ্ছি।
এই দেখেন,
গাইস, আপনি তো দেখাও আমরা কোথায় কত নদীতে এসেছি।
হ্যাঁ দেখেন এখানে লাবি বাপু আছে।
ওই দেখে, ওই তো নদী দেখাও।
হ্যাঁ এই দেখুন নদীটা। হয়েছে কিছু
হ্যাঁ বাসা দাও।
হ্যাঁ।
পার হলে তো সাত বেরিয়ে।
সাত বাড়ি দিকে সাতের
সত্যি সত্যি মায়া গেছে।
এদিকে তো পাবনা, এগুলো আছে, এগুলো আছে পাবনা, বুঝছেন? এইগুলো আছে পাবনা।
কোনে গেল আমাদের সেহু?
রাজবাড়ি কই?
সাতবারে ওই
সাত বাড়ি আছে এদিকে, এদিকে এদিকে হবে, এদিকে হবে, এদিকে হবে।
হ্যাঁ, ওই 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 এরিয়া।
হুম, আর এইটা এইটা পাবনার ভিতরে। কে ওটা কি হয়েছে রে?